কাছে দূরে স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে বসেছি সেটি হচ্ছে আপনাদের চিরচেনা দেশ সার্বিয়া। হ্যাঁ দর্শক, দু হাজার চব্বিশ সালে যারা আবেদন করেছেন ইতিমধ্যে অনেকে ফ্লাইট করে চলে গিয়েছেন, অনেকের পেপারস অনলাইনে রয়েছে এবং অনেকে অলরেডি ভিসা অ্যাপ্রুভাল পেয়ে গেছেন। তারা অপেক্ষা করছেন কখন ভিসা স্টিকারিং হবে এবং ইনশাল্লাহ যারা ভিসা অ্যাপ্রুভাল পান তাদের ভিসা স্টিকার পাওয়ার সম্ভাবনা শতভাগ। আর সার্বিয়া হচ্ছে যে এমন একটি দেশ যেখানে আসলে সহজে ভিসা হয়, ঘরে বসে ভিসা হয়। এই জন্য ভিসা এম্বাসি ফেস করতে হয় না, কোনো রকম ইন্টারভিউ দিতে হয় না এবং আপনার মিনিমাম অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু সার্বিয়ার ভিসা পাওয়া যায়। কাজ আপনি যদি জানেন খুবই ভালো, সেভাবে বেতন পাবেন। আর যদি কাজ জানেন তাহলে জেনারেল ওয়ার্কার হিসেবে যাবেন, সেখানে হয়তো বেতনটা একটু কম হবে। তো দর্শক, আজকে দু হাজার পঁচিশ সালের সার্বিয়ার ভিসার আদ্যপান্ত তুলে ধরবো, থাকুন আমাদের সঙ্গে। দর্শক, কথা হচ্ছে সার্বিয়া নিয়ে। সার্বিয়া একটা আকর্ষণীয় গন্তব্যে পরিণত হয়েছে, আগে বলেছি। তাহলে চলুন না দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন অষ্টআশি হাজার তিনশো একষট্টি বর্গ কিলোমিটার। দু হাজার আঠারো সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা সাতাশি লাখ বাষট্টি হাজারেরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির আশি শতাংশের অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় পনেরো শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে। সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির চুরাশি শতাংশ মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার ছয় শতাংশ এবং মুসলিম তিন শতাংশ। অন্যান্য ধর্মের রয়েছে আরও সাত শতাংশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে সার্বিয়া গেলে বর্তমানে আপনাদের জন্য কি ধরনের কাজ অপেক্ষা করছে বা কি কি কাজ পাওয়া যাচ্ছে। চলুন জেনে আসি একটি ভিডিও প্রতিবেদন থেকে।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট, কেননা প্রতি বছর আনুমানিক ত্রিশ হাজার সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ দুই সপ্তাহ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে সার্বিয়ায় এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট পঁচাত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা, ওয়েটার বেতন পাচ্ছে আশি হাজার থেকে এক লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন আশি হাজার থেকে এক লাখ বিশ হাজার। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন পঁয়ষট্টি হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে সত্তর হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন পঁয়ষট্টি হাজার থেকে নব্বই হাজার। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
দর্শক, আমরা জেনে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে। হ্যাঁ দর্শক, চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
জেনে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে সার্বিয়া যেতে। সার্বিয়া যেতে শুরুতে আপনার ছবি, পাসপোর্ট এবং সিভি হলেই কিন্তু আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে। এরপর আমরা যেটি করব সেটি অন্যান্য কাগজপত্র সহ অনলাইন করব। অনলাইনে করার পরে আপনার সেটি অনলাইনে অ্যাপ্রুভাল আসবে। অ্যাপ্রুভাল আসার পরে কিন্তু আপনার ভিসা স্টিকারিং হবে এবং তারপর আপনি ফ্লাই করতে পারবেন কোথায়? সার্বিয়ায়। দর্শক, সার্বিয়া যেতে খরচ কি হতে পারে? দর্শক, আপনারা যদি ভিসা প্রফেসর মাধ্যমে যেতে চান তাহলে আপনার খরচ হবে সাড়ে আট লাখ টাকা এবং আপনাকে ফাইলের সাথে দিতে হবে এক লাখ টাকা এবং ওয়ার্ক পারমিট আসলে দিতে হবে দুই লাখ টাকা। তিন লাখ টাকা ভিসা আগে এবং ভিসার পরে হলো যে বাকি টাকা। এখন কথা হচ্ছে যে এই টাকাটাকে যদি ভিসা না হয় আমি ফেরত পাবো কি না? অবশ্যই আপনি শতভাগ গ্যারান্টি রাখতে পারেন যে আপনি টাকাটা ফেরত পাবেন এবং কোনোরকম সার্ভিস চার্জ কর্তন ছাড়াই। দর্শক, বাংলাদেশে অসংখ্য এজেন্সি রয়েছে, সেখান থেকে আমরাই ব্যতিক্রম যারা চাহিদা মাত্র বাহকের যে টাকা সেটি ফেরত দিয়ে থাকি চুক্তির অনুযায়ী, এবং যদি আমরা চুক্তি বরখাস্ত করি সেক্ষেত্রে আপনি অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তো দর্শক, আমরা টাকা পয়সা লেনদেন করে তিনশো টাকার স্ট্যাম্প এগ্রিমেন্ট করে এবং মানি রিসিপ্ট দিয়ে থাকি। সুতরাং আপনার টাকা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। মনে রাখবেন যে আপনার টাকাটা আপনি ব্যাংকে রেখেছেন আর একটা লটারি দিয়েছেন সার্বিয়া যাওয়ার জন্য। লটারিতে জিতলে আপনি তো ভাগ্যবান, আর লটারি না জিতলেও লটারির টাকাটা কিন্তু আপনি ফেরত পাচ্ছেন। তো জীবন আসলে জীবনটা একটা লটারি, প্রতিটা মুহূর্তে আমরা ভাগ্যের উপর নির্ভর করি। সৃষ্টিকর্তা আমাদের ভাগ্যে যেটা লিখে থাকেন সেটাই আসলে হয়, এর বাইরে কিছুই হয় না। যদি আমরা মুসলমান, আমাদেরকে এই বিশ্বাসটা করতেই হবে। আরেকটি বিষয় সেটি হলো যে আপনারা যারা শুধু সার্বিয়া নয় অন্যান্য দেশের ফাইল জমা দিবেন, দয়া করে এটি মাইক দিয়ে সারা দেশে প্রচার করবেন না। এই কারণে যে আপনি যতক্ষণ না ভিসা পাচ্ছেন ততদিন আপনার পাড়া প্রতিবেশী, পরিবারের সদস্য, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনাকে খালি ফোন দিবে, কিরে তুই কবে যাচ্ছিস, তোর ভিসা হলো না। এই কথাগুলো আপনাকে অত্যন্ত পীড়া দিবে, আপনাকে হতাশ করে তুলবে এবং আপনি এক পর্যায়ে দেশে বাইরে যাওয়ার যে ধৈর্য বা আগ্রহ সেটি হারিয়ে ফেলবে। আর বাংলাদেশের মানুষ তো চিনেন, জানেন যে তারা আসলে নিন্দা করতে পছন্দ করে এবং অপরের খারাপের পছন্দ করে, ভালো কিছু তারা আপনার চায় না। তো সুতরাং আপনারা অবশ্যই এই বিষয়ে বিশেষ সতর্ক থাকবেন। তো দর্শক, আজ আর কথা নয়, সার্বিয়া যাওয়ার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাবো ভিসা প্রফেসরে, এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।